সুন্নত এবং ফরদের মাঝখানে আরও একখানা দোয়া কিতাবে আসে এই দোয়াখানা কেউ যদি চল্লিশ বার তারে গাইবি দনের সংবাদ দিবেন দেখি আপনাদের এই ধনী বানানো যায় কি না ফ্রিভাবে গেলাম না আমি আমেরিকায় গেলাম না লন্ডনে গেলাম না সৌদিতে কোথাও গড়ে বসে বসে আমি দন পাই আল্লাহ তালা দেওয়ার চাইলে কীভাবে দিতে পারেন ইব্রাহিম হজ সব রহমতুল্লাহ হজের শহরে ফানি নাই খানি নাই টাকা নাই নিরিবিলি ওইসব দোয়ার শুরু করে দিছেন উঙ্গানু বাবা হঠাৎ করে একজন সুন্দর মানুষ এসে কয় আর উঙ্গাইও না এই ন পানি দিলাম এই ন খানি দিলাম এই ন টাকার বান্ডিল দিলা উনি বলেন কে আপনি চিনলাম না যে আপনি কি চিনবেন না আমি হইলাম বেহেস্তের দারোগা আপনি যখন আল্লাহর কাছে দোয়া করছিলেন আল্লাহ আপনাকে দেওয়ার চিহ্ন এই বললাম এক ঘটনা আর একটা আসিবিনে আবিন নজিদ রহমতুল্লাহ আলেকি উনি অভাবে পড়ে নির্বিলি জায়গায় বসে আল্লাহর কাছে দোয়ার শুরু করে দিছিলেন দোয়ার মধ্যে তিনি গাইবে টাকার ব্যাগ পাইছিলেন মাফ করবেন আপনাকে এই ময়দানে কাজ না করা পর্যন্ত বুঝে আসবে না শোনাতে আশ্চর্য লাগবে ময়দানে আসেন কাজ করেন আপন পাইবেন বিশ্বাস করেন একই করেন ব্যাগটা উনি খুললেন দোয়া বন্ধ করে দেখেন এক সাইটে এ করা আশিটা স্বর্ণ মুদ্রা মানে আশি বড়ি স্বর্ণ আর অপর সাইটে এলা দ্বারা বেষ্টনী স্বর্ণের একটা পাথর সুভান বলেন এই মদানে কাজ করেন আপনি পাবেন মেরে মাস্টারম তাইলে আল্লাহ তালা কিভাবে দিবেন আপনি আমলে আসেন আপনি ফদরের এবং ফরদের মাত গানে ওই তো সিয়াখানা বার সুভাহান আল্লাহ হি অভিযান আল্লাহ জিম আস্তকফুরুল্লাহ এর পরে আপনি যদি বার পড়েন আল্লাহ আপনাকে গাই সংবাদ দিবেন দোয়াখানা কি ইয়া খাইয়োয়া কাইয়ুম লা ইলাহা ইল্লা আনতা আনতা আস্তাদিস চল্লিশ বার পড়েন ফজরের সুন্নত এবং ফরজের মাঝখানে একদম আগে আগে উঠেন দৌড়াদৌড়ি হইয়া দইয়া কোনো রকমে ফরজের শরিক হইলেন ঠগা খাইলেন এই না সুন্দরভাবে সময় লইয়া সুন্নত ঘরে পড়েন মসজিদের দিকে রোয়ানা দেন ফরজের আগে আগে এই আমলগুলো আদায় করেন আল্লাহ আপনারে দুনিয়ায় দনি বানাইয়া আল্লাহ আপনারে সুস্থতার মেয়ামত দিয়া পরকালে আল্লাহ আপনারে বেহেস্তের মেহমান বানিয়ে দিবেন নামাজ সারছেন নামাজ পড়া আপনার শেষ এখন বসেন ফজরের পরে পঁচিশ পাড়ায় সুরাই সুরা এর উনিশ নম্বর আয়াত আল্লাহ লতিফুমে আবাদ ইয়ার জুকুমাইয়া অহুআল কবি আজিজ এই আয়াতের তফসির খা দেখেন এই আয়তের তফসির পরে এই আয়াত কানা কেউ যদি বার করে পড়ার অভ্যাস করে হাজি রহমতুল্লাহ বলেন এটা পরীক্ষিত আমল এই আমলা মরণ পর্যন্ত কোনো দিন অভাব চিনবে না নেকি তো নেকি পাবেন আল্লাহ দুনিয়ার লাইনে আপনাকে ধনী সুখী বানিয়ে দিবেন এরা পরীক্ষিত আমার পঁচিশ পাড়ার সুরায় সরার উনিশ নম্বর আল্লাহ অর্থ এত সুন্দর আল্লাহ আল্লাহ বড়ই প্রতি। আল্লাহ কেমন মেহেরবান কিতাবের মধ্যে আসে তবুক এলাকায় একটা মানুষ ঘোরাফেরা করতেছে হঠাৎ করে হুসট খাইয়া পা পিছলে যাইয়া পুরা তন কুয়ার ভিতরে পড়িয়া গেছে কেউ দেখে নাই ডাকলে কেউ শুনবে না মরণ চারার উপায় নাই হে মরণেরই চিন্তা করতেছে এর মধ্যে কিছুক্ষণ পরে দেখতেছে একটা বিষ দাড়ি সাপ তার দিকে আসতেছে মনে মনে ভাবতেছে হয়তো বুকা থেকে মারা যাইমু এখন তো সাপ আইসি আমাকে নেট দিবে খাইয়া নিবে আমার জীবন শেষ হে এই চিন্তায় সাপটা তার কাছে আসার পরে দেখা যায় খাওয়ার ভাব না বরং তার লেদের অংশ দ্বারা তার শরীরের মধ্যে ফেস লাগাইয়া আস্তে আস্তে উপর দিকে উঠায় উপর দিকে উঠাইয়া নিরিবিলি জাগায় তার এর লেদের ফেস সাইরা দায় আর তার বাসায় কয় কয় পড়ছিলে বাপচিলে কেউ দেখে নাই আল্লাহ দেখছেন বাপচিলে তুমি মারা যাবে আল্লাহ তোরে বাঁচাইছেন আমার দিকে বাপচিলে আমি তোরে খাইয়া নিমো শুনলে আল্লাহর বন্দা তোমাকে কেউ দেখে নাই আল্লাহ দেখছেন আল্লাহ আমার অন্তরে ডাইলা দিছেন এর সাথ তোমরা মানুষের দুশমন আমার বন্ধা কয় পড়ে গেছে কেউ দেখে নাই আমি আল্লাহ দেখছি বাপতে শেষে মারা যাবে আমি আল্লাহ হুকুম দিলাম তুমি সাপ দেইয়া এইভাবে নিচের লেদের ফেস দ্বারা তারে উঠাইয়া তারে ফেয়ামত পর্যন্ত আনাওয়ালা মানুষদের জন্য যেন একটা ওয়াজ হয়ে যায় আমি আল্লাহ এতো মেহেরবান আমি বাছাবার চাইলে বিষ দাড়ি সাপ দিয়েও একটা মানুষকে বাছাইতে পারি আল্লাহু লাতি সুম্বি আইবা দিহি অনেক অর্থ আসে, একটা অর্থ হইল সুস্থতা নিয়ামত দেন আল্লাহর যারে দেন এ যেন আল্লাহর পক্ষের বড় রিজিক পাইল ইয়ার জুকোর এক নম্বর অর্থ হইল সুস্থতার নিয়ামত যে মানুষটা সুস্থ পৃথিবীতে এসে এক নম্বরের সুখী দুই নম্বরে ইয়ার জুকোর অর্থ আসে। আল্লাহ তারে এবাদত বন্দেগীর তৌফিক দিবেন আল্লাহ যারে এবাদত বন্দেগীর তৌফিক দিলেন এবরো সুখী এবফালওয়ালা এবারো ভাগ্যবান তিন নম্বরে ইয়ার যুকুমাই এসা সরাসরি আল্লাহ তাল আল্লাহর গাইবি ধনের ভান্ডার থেকে আল্লাহ তারে রিজিক দিবেন আল্লাহ তারে দন দিবেন আল্লাহর গাইবি ধনের বান্ডার কোথায় সাত আসমানের উপরে আল্লাহর আরসের নিচে এই আয়াতটা না আপনি যদি প্রতিদিন ফজরের পরে সত্তর বার করি পড়তে পারে এটা পরীক্ষিত আমল এই আমল ওলা মরণ পর্যন্ত কোনো দিন অভাব চিনবে না আওয়াজ দি সবাই বলেন এইভাবে আমল করতে সবাই রাজি আছেন আরও দূরে কোন রাজি আছেন অনেক মেহমান আছেন ওনারও কথা বলবেন আমি একাই লম্বা সময় নিব তা হইতে পারে না আর একদিনে সব কথা তো বলাও যায় না আমাদের ওদিকে পাঁচ দিন সাত দিন তফসির হয় এভাবে আপনারা এনতে দাম করলে একটা বিষয় কিছু বোঝানো যেত